প্রিয় শিক্ষার্থী, Partho study YouTube channel পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে তোমাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে ত্রিকোণমিতির MCQ গুলো আমরা কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে সলভ করতে পারি তারই একটি ভিডিও। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে লাইক দিয়ে রাখো এরকম পর্যায়ক্রমিক ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। তো আর দেরি না করে আমরা প্রসেসটা দেখানোর চেষ্টা করি। প্রথমে আমি দেখো একটা FX100 calculator নিয়েছি, এটা তোমরা কম বেশি সবাই ব্যবহার করে থাকো। তো এটার মাধ্যমে আজকে আমরা দেখাচ্ছি। প্রথমে আমাদের কাজ হচ্ছে যে ক্যালকুলেটরটা অন করে নেবে। অন করে নিয়ে তুমি জাস্ট রিফ্রেশ করে নাও ক্যালকুলেটরটা। সেটা করার জন্য এই যে আমি একটা প্রসেস লিখে দিয়েছি। প্রথমে শিফট বাটন চাপ দাও, শিফট বাটন চাপ দেওয়ার পর মুডে চাপ দাও, এই যে মুড, হ্যাঁ মুডে চাপ দেওয়ার পরে দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ, স্ক্রিনে কত 1 2 3 বলে তিনটা অপশন আসছে। তুমি 3-তে চাপ দাও, হ্যাঁ 3 বাটনে চাপ দাও। এই যে 3 বাটনে চাপ দিলে এবার দেখো রিসেট অল আসছে। তা দেন তুমি সমান সমানে দুইবার চাপ দাও, দুইবার সমান সমানে চাপ দিলে তোমার ক্যালকুলেটরে সমস্ত রিফ্রেশ হয়ে গেল। এবার আমরা আসি অঙ্ক করার জন্য। তো প্রথমে দেখো আমাদের বলছে যে সাইন এ সমান সমান √3/2 হলে এ এর মান কত, এটা আমরা সহজে কিভাবে বের করব ক্যালকুলেটরের মাধ্যমে। তাহলে তুমি সর্বপ্রথমে যে ক্যালকুলেটরের সাইন বাটন দেখতে পাচ্ছ, সাইনে চাপ দাও। এখন এটা কিভাবে তুলবে, এই যে এই দেখো আলফা বাটন দেখতে পাচ্ছ না, আলফা বাটনে চাপ দিয়ে এই যে এই চিহ্নটাতে, এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে এই চিহ্নটা, এই চিহ্নটাতে চাপ দাও, দেখো এ উঠে গেছে। এবার দেখো মধ্যে কি দিয়ে আছে সমান সমান। এখন সমান সমানটা তুলবে কি করে, তুমি যদি এই সমান সমানে চাপ দাও তাহলে অঙ্কটা ম্যাথ এরর দেখাবে। সেই জন্য আমরা কি করব যে সমান সমান তোলার জন্য আলফা চাপ দিয়ে এই যে ক্যালসিতে চাপ দাও, দেখো সমান সমান উঠে গেছে। এবার কি দিয়ে আছে হচ্ছে ব্র্যাকেট দাও, ব্র্যাকেট দিয়ে √3 আগে লেখো, √3 √3, আর এই যে মধ্যে দিয়ে টান আছে, এটা টান বলতে এটা ভাগ বোঝায়, √3/2, ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে তুমি এবার হচ্ছে চাপ দাও হচ্ছে শিফট ক্যালসি, দেন আবার শিফট ক্যালসি। দেখো আমাদের উত্তর চলে আসবে, একটু ওয়েট করি আমরা। দেখো আমাদের কত, এটার মান হচ্ছে 60 ডিগ্রি হয়ে গেল আমাদের অঙ্ক। তো এইভাবে আমরা খুব ইজিলি বের করতে পারি। তাহলে এটা এ এর মান কত আমাদের 60 ডিগ্রি, এটা 60 ডিগ্রির মান। আচ্ছা দেন নেক্সট আর একটা দেখি আমরা। এবার বলছে কস, দেখো এই যে কস তুললাম আলফা, তারপরে এই চিহ্নে চাপ দাও এ উঠে গেছে। তারপরে সমান সমান আছে, সমান সমান চাপ দেওয়ার জন্য আমরা শিখছি কি যে আলফা ক্যালসি, তাহলে সমান সমান উঠে গেছে। এবার কত 1/√2, তাহলে তুমি ব্র্যাকেট দাও 1 ভাগ কত √2, এই যে √2 ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে এবার শিফট ক্যালসি শিফট ক্যালসি, তাহলে দেখো আমাদের উত্তর চলে আসবে। উত্তর কত, এটা 45 ডিগ্রির মান আমাদের কত, এটা বুঝতে পারতেছি যে cos 45 ডিগ্রির মান আমাদের হয়ে গেল।